দল মনোনীত প্রার্থীর পক্ষে ভোটের মাঠে প্রত্যেককে সক্রিয় ভূমিকা রাখার নির্দেশনা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিভেদ ভুলে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করে বিজয় ছিনিয়ে আনারও আহ্বান জানান তিনি। ঢাকা, সিলেট, খুলনা, রাজশাহী ও বরিশাল বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের মতবিনিময় শেষে দলের হাইকমান্ডের এসব নির্দেশনার কথা জানান সভায় যোগ দিতে আসা প্রার্থীদের অনেকে।
ঢাকাসহ পাঁচ বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সাথে মতবিনিময়ের মাধ্যমে শেষ হল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বিএনপির প্রস্তুতির আরও একটি ধাপ, যেখানে অংশ নেন ঢাকা, রাজশাহী, খুলনা, সিলেট ও বরিশাল বিভাগীয় মনোনয়ন প্রত্যাশীরা।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
মতবিনিময় সভায় অংশ নিতে দুপুর থেকে একে একে জড়ো হতে থাকেন প্রার্থীরা। দলের নির্দেশনা উপেক্ষা করে নেতাকর্মীদের পদচারণায় লোকে লোকারণ্য হয়ে ওঠে গুলশানের বিএনপি কার্যালয় ও এর আশেপাশের সড়কগুলো। দিনের শুরুতে সোমবার বরিশাল ও রাজশাহী, সন্ধ্যা ছয়টায় খুলনা ও সিলেট এবং রাত আটটায় ঢাকা বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সাথে মতবিনিময় করেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
দল যখন যে সময় যে নির্দেশনা দিয়েছে, প্রত্যেকটা নির্দেশনা আমি অক্ষরে অক্ষরে পালন করবার চেষ্টা করেছি।
আমাদের প্রতি পরিষ্কার নির্দেশনা হচ্ছে, যার নামই ঘোষণা করা হোক না কেন, আমরা যাতে বাকিরা সকলে একত্রিত মিলে ধানের শীষকে বিজয় করার জন্য নিরলসভাবে কাজ করে যাই।
পরে ডিবিসি নিউজের সঙ্গে কথা বলেন মনোনয়ন প্রত্যাশীদের অনেকেই। দলীয় শৃঙ্খলার স্বার্থে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে ভারপ্রাপ্ত চেয়ারপারসনের নির্দেশনার কথা জানান।
বিএনপি ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ, এবং আগামী ইলেকশনে যে যার মানে যে মানে যে আগামী ইলেকশন কঠিন হবে যেটা উনি বলে আসছে, এবং ঐক্যবদ্ধ থাকতে।
দলীয় সকল নেতাকর্মী, মনোনয়ন প্রত্যাশী সকলেই দলের স্বার্থে সবাই ঐক্যবদ্ধ থাকবে, এটাই মূল মেসেজ।
নির্বাচনকে সামনে রেখে দলের নেতাকর্মীরা এখন অনেকটাই উজ্জীবিত। এ মাসেই চূড়ান্ত মনোনয়ন ঘোষণা করা হবে বলে জানান কেউ কেউ।
বিএনপি শহীদ জিয়ার দল, আমাদের দল ঐক্যবদ্ধ থাকবে। টেলিফোনে বা অন্যভাবে মেসেজে দলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে সেটা এই মাসের মধ্যে। এরপরে যখন তফসিল ঘোষণা করা হবে তখন অফিসিয়ালি তিনশো আসনে প্রার্থী ঘোষণা করা হবে।
আমাদের নেতা তারেক রহমান সাহেব খুব পরিষ্কার ভাষায় কথা বলেছেন, যাতে কর্মীরা অত্যন্ত আনন্দিত হয়েছে।
নেতারা আশা করছেন দলের হাইকমান্ডের নির্দেশনা মানলে এবং ভোটের মাঠের ধানের শীষের পক্ষে সবাই একযোগে কাজ করলে নির্বাচনে বিজয় হবে বিএনপির। Hasib Pantha, D B C news, Dhaka.